Good morning friends, welcome back to my channel Moon Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকালে প্রতিদিনের মতন আমার আজকেও কাজ কাম সব সেরেই তোমাদের সামনে আসলাম। ওইদিকে পূজাও দিয়ে নিয়েছি। আজকে একটু শ্যাম্পু করেছি, কারণ আজকে আবার বাথরুমটা পরিষ্কার করলাম, তো শ্যাম্পুটা করে নিলাম। আর এখানে বসিয়েছি আমার জন্য জল গরম, আর ওইদিকে চা। আর ওদেরকে আগেই খাবারটা দিয়ে দিয়েছি, কারণ উঠে গিয়েছে। পিহু পড়ছে, আমার জল গরমটা হয়ে গেছে, চাটা হোক। পিহু পড়ছে, আর দীক্ষার রোজকার কাজ, দীক্ষা টিভি দেখছে, পিহু এখানে পড়ছে। আর এক্সামের তো বেশি দিন নেই, 7 তারিখ থেকে এক্সাম। আর এখানেও টিভি দেখছে শুয়ে শুয়ে। তো এই ঘরে বিছানাটা খালি উঠানো বাকি। আর আমার দেখো পূজাও দিয়ে নিয়েছি, আর সব কাজ হয়ে গেছে। তো চলো এখন চাটা খাবো। আর আজকে শনিবার, তো আজকে রান্নাও নিরামিষ। আর রান্নাটা কি করবো এটাও আগের থেকে প্ল্যানিং করেই রেখেছি। সকালে পিহুকে পাঠিয়েছিলাম দোকানে, তো সয়াবিন আনিয়েছি, অড়হরের ডাল এনে রেখেছে, তো ওইটা বানাবো। আর দেখি আর একটা কিছু সবজি কি বানাই। সবজি তো নেই, খালি একটা কোয়াশ আছে, কোয়াশ দিয়ে আলু দিয়ে সয়াবিনটা বানাবো। আর একটা কিছু আনতে হবে, দেখি ওর পাপা আসেনি কি বলছে, তো এসে করবে। তো দেখতে থাকো, চলো আমার সঙ্গে থাকো। তো দেখো এতটুকু সময়ের মধ্যে আমি বিছানাটাও ঝেড়ে পেতে নিলাম, কম্বলটাও গুছিয়ে নিলাম, বালিশগুলো গুছিয়ে নিলাম, এদিকে ঠাকুরের বাটাগুলোও নামিয়ে নিলাম। কিন্তু এগুলো করতে করতে এখনও আমার চাটা খাওয়া হয়নি। এদিকে ওদের জন্য জল গরমটাও বসিয়ে দিলাম, ওরা স্নান করবে, তো জল গরমটাও বসিয়ে দিলাম। কিন্তু আমার চাটা এখনও খাওয়া হয়নি। কই দেখা যাচ্ছে? হ্যাঁ, এখন যাবো। আর বাকি কাপড়গুলো তো আমি সকালে মেলে ধুয়ে আগে মেলে এসেছি, তারপরে স্নান করেছি, নাহলে দেরি হয়ে যায় কাপড়গুলো মেলতে মেলতে। তো এখন যাবো ছাদে নাইটি মেলতে, তারপরে এসে ভাত আর ডাল বসাবো। ওদিক থেকে আজকে সকালে তাড়া দিয়ে বলছে ভাত আর ডালটা করে রাখো, আমি আজকে জলদি এসে পড়বো। তো আমার তো করতে হবে, কারণ বলেছে কখন এসে পড়বে। তো ভাত আর ডালটা আগে বসাবো, তারপর সয়াবিনটা বানাবো। এদিকে কালকে আমি ভিডিও এডিট, মানে কালকে তো সারাদিন ভিডিও করিনি, বিকালে একটু করেছি, তো ওইটা এখনও পুরোপুরি এডিট করতে পারিনি। ওইটা এডিট করে এখন ভেবেছি আপলোড দিব। তো চলো দেখতে থাকো। আর এদিকে এরা দুষ্টুমি করছে, দাঁড়াও দেখাচ্ছি। দীক্ষা কিন্তু বেশি করে, দীক্ষা বেশি দুষ্টুমি করে।
ফার্স্ট ও শুরু করে।
ওই ঘরে টিভি দেখছিল, ওই ঘর থেকে এই ঘরে এসেছে দুষ্টুমি করার জন্য।
যা তুই যা, আমি পড়ব।
ওর ঠান্ডা উন্ডাও লাগে না।
আর পড়াশোনা তো নাই, গুছাবো, থাকো, রেখে দাও, রেখে দাও। দেখো, ওর একটা স্কার্ট, আর দাও স্কার্টটা দাও। এই স্কার্টটা খুঁজতে গিয়ে আমার সব এগুলো বাইর করতে লাগলো। সব ওদের যেখানে কাপড় রাখা থাকে সব উলট পালট, কোনো কাপড় ঠিকঠাক নাই। পরে বাস্কেটের মধ্যে স্কার্টটা, এই স্কার্টটাই আজকে ও পরবে, আর এই স্কার্টটাই এখন বাইর করে দিতে হয়। আমি যে রাগারাগি করছি, ওই যে নিজে নিজে স্কার্ট গুছাচ্ছে, স্কার্ট বলে কাপড়গুলো গুছাচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি, চাউলটাও ধুয়ে নিয়েছি, ফটাফট করেছি। এখানে ডাল হচ্ছে, এখানে ভাত হচ্ছে। না গো, আমি গুছাবো সুন্দর করে, আমি সব জায়গায় আবার ঠিক করে রাখবো, তোমরা আবার আগের মতন যেরকম থাকে হয়ে যায়, লন্ড ভন্ড উলট পালট ওরকম করে রেখে দিবা। হ্যাঁ, সব পুরা যায় না, কাপড় ওদের উলট পালট হয়ে যায়। একটা নিচের থেকে বার করব, একটা উপর থেকে বার করবো, একটা মাঝখান থেকে বার করবো, বাস। এগুলো আর গুছাতে কি সময় লাগে নাকি? এখন দুই বইনে মিলে গুছাচ্ছে। কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে, তার জন্য অন্ধকার, কারেন্ট নেই। তো চলো দেখি ডালটা। ডালটা এখানে হয়ে গেছে, আর ভাতটাও হয়ে গেছে। এখন কাটবো তোমাদের সয়াবিন। সয়াবিনটা আমি ভিজিয়ে ধুয়ে নিয়েছি, এই যে ধুয়ে নিয়েছি। আর অনেকটাই দেরি হয়ে গেল, এখন বাজে 12:30। আর ওদেরকে স্নান এখনো করাতে পারিনি, কারণ কারেন্ট নেই। কারেন্ট ও আসার আগে আমার রান্নাটা হয়ে গেলে শান্তি। আর এই আসার পরে যদি একটু ভাত দিতে না পারি তো খারাপও লাগে না। ও তো আর বাইরে কোনো কিছু খায় না, একবারে দুপুরে ভাতটাই খায়, বাইরে কোনো কিছু খেতেও পারে না, গ্যাস হয়ে যায়। আমার মুখটা আসছে না ভালো মতন, কারণ আমি ট্রাইপডটা লাগাইনি, এমনি মোবাইলটা হাতে নিয়ে করছি। তো দেখো, সারাদিন তো ঠিক আছে, সকালবেলার টাইমটা কিছু না কিছু তো দেখাতে পারি, কিন্তু বিকাল সন্ধ্যার পর থেকে আর কোনো কিছু দেখানো হয় না তোমাদের সাথে। আর কালকেও সারাদিন আমি রাগে রাগে করিনি, ভেবেছি করব না, কারণ মনটা কোনো কোনো সময় ভেঙে যায়, মনে হয় কি হবে, কিচ্ছু তো পারবো না, কিচ্ছু হবে না। আবার না, আবার এনার্জি নিয়ে আসি, না করতে হবে, আমাকে করতেই হবে। তো ওই ভেবে আবার শুরু করলাম আজকে। কালকে সকালে তো আমি কোনো কিছু শুরু করিনি, তার জন্য। একটু কোয়াশ বলছিল ভাজিও খাবে, কিন্তু কোয়াশ একটাই আছে, কি করব?
আজকে কারেন্টটা সকাল থেকে যে কি হয়েছে, আজকে সকাল থেকে কারেন্টটা বিরাট ডিস্টার্ব করছে। এতক্ষণে ওদের স্নান হয়ে আমার কাপড় উপর মেলে আসা হয়ে যেত। আমি আজকেও তোমাদের সাথে কোনো কাজ কাম শেয়ার করিনি, কারণ রোজ রোজ একই কাজ শেয়ার করতে ভালো লাগে না। তো আজকেও আমি তোমাদের সাথে কোনো কাজ কাম শেয়ার করিনি। আজকেও আমি এমনি সারাদিন এই টুকিটাকি রান্না বাড়া এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকেও কিছু করিনি সারাদিন। একটা কথা বারবার কত বলি বাপরে বাপ। তো একটু বানাবো কোয়াশ আর একটু ভাজি করব, ওর পাপার জন্য ভেজে দিব। তো চলো আমি সবজিটা কেটে নিই, পরে আসছি। আর আলু কেটে নিয়েছি, সয়াবিনটা বানাবো। আর এখানে একটু ভাজার জন্য কোয়াশ আর আলু একটুখানি, আমার পাপার হলেই হবে। আর এখানে ডালটা নামিয়ে নিয়েছি, আর ভাত তো হয়ে গেছে। চলো ভাজিটা করে নিই। আর দেখো কালকের কুল, এখন কয়টা বেজেছে? 4টা, 4টা কুল আছে, তো খাবো পরে, আবার গ্যাস হয়ে যাবে নালে এখন খেলে। তো কারেন্ট এসে পড়েছে, জলটা এখন হয়ে যাবে, ওদেরকে স্নানটা করাবো। আর দেখো এরা খেলছে। কোয়াশ, আলু, কালিজিরা একটু সম্বারে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ভাজা হয়েই গেছে, হলুদ লবণ দিয়েছি। এখন নামাবো। এখন নামাবো। আর নামিয়ে এখানে তেলটা অনেকটাই বেশি হয়ে গেছে, তো এখানে সয়াবিনটা ভেজে নিব। সয়াবিনটা ভেজে নিব। আর এখানে একটু আদা, কাঁচা লঙ্কা, একটু জিরা পেস্ট করে নিয়েছি। আর এখানে এটা, তারপরে বাসন টাসন মাজবো। আগে আমি তরকারিটা বসাবো, কারণ কয়টা বাজে? হ্যাঁ, 1টা বাজে। তো আর এদিকে ওদেরকে কারেন্টটাও এসে পড়েছে, তো জলটা দিয়ে দিব, স্নানটা করে নিই। চলো, সয়াবিন তরকারিটা বসিয়েছি। এখানে মশলা সব দিয়ে দিয়েছি, হলুদ লবণ, কাঁচা হলুদ লবণ আর কাশ্মীরি একটু কালারের জন্য দিলাম। আর তোমার মশলা তো পেস্ট করে রেখেছিলাম, তো ওইটাই দিয়েছি। আর এখানে সয়াবিনটা ভেজে রেখেছি, আর এই যে ভাজাটা।
তো এখানে একটু এখন চিনি দিব, একটু সামান্য চিনি দিব, দিয়ে মশলাটা কষিয়ে তারপরে সয়াবিনগুলো দিয়ে দিব। সয়াবিন, সয়াবিন, ঠিক আছে, চলো। তো দেখো এখানে ওরা গুছিয়েছে, আমি গুছাইনি কিন্তু, পিহু আর দীক্ষাই গুছিয়ে নিয়েছে। আমি রাগ করেছি যে ওরা নিজে নিজে গুছিয়ে নিয়েছে। আর এখানে ওর পাপার কাপড় থাকে, আর এখানে ওদের, আর আমার নিচের ওই যে স্কুলে যাওয়ার জন্য চুড়িদার, নাইটি, নাইটি মানে গরম কাপড়ের নাইটি, এগুলো এখানে থাকে। আর এখানটা দেখো না, এইখানটা যে অবধি পরীক্ষা শেষ না হবে অবধি এরকমই থাকবে। পরীক্ষা হয়ে গেলে আমি সব এগুলো শাকটা দেখো। তো দেখো আমি ছাদে এসেছি কাপড়গুলো নিতে। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, এত সুন্দর দৃশ্য, তোমরাও দেখে নাও। দাঁড়াও, দেখা যাচ্ছে? ওই যে দেখো সূর্য অস্ত যাচ্ছে, পুরা লাল কুসুমের মতন হয়ে আছে। এখন পাহাড়ের পিছন দিকে যাবে গিয়ে সূর্যটা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে পেডিকিওর হচ্ছে, পিহু দীক্ষাকে পেডিকিওর করে দিচ্ছে। দেখি দেখাও। আর জিনিস কই পেডিকিওরে?
আর জিনিস পরে। আর অন্ধকার। এখানে চাও খেয়ে নিচ্ছি, চা খাওয়াটা শেয়ার করলাম না। জানলাটা খুলে দিই, পুরা গ্যাস হয়ে আছে। তো এখন ম্যাম আসবে 7টায়, ফোন করলো, বললো যে 7টায় আসবে, তো সেই খুশি, ওরা এখন একটু খেলবে আর আমরা এখন একটু বের হব। নিয়ে যাবা? বেরোবা? নিয়ে যাবে না? উঠো। তো এখন যাবোই সামনেই, বেশি দূরে যাব না। তো আমি নেশা করি তো, তো নেশার জিনিস আনতে যাব। তো এটা তো এনে দেয় না, কোনো সময় মন হলে এনে দেয়, তো কোনো সময় এনে দেয় না। তো এটাই আমি আনতে যাব। চলো কি নেশা করি, আনার পরে তোমাদের দেখাচ্ছি।
দাঁড়াও, তোমরা আবার ভেবো না আমি নেশা করি বলে অন্য কোনো নেশা করি। নেশা তো অনেক কিছুই হতে পারে, গানের নেশা হতে পারে, ডান্সের নেশা হতে পারে, ঘোরার নেশা হতে পারে। তো ওইগুলা না, আমি একটু অন্যই নেশা করি, এরকম প্রায় অনেকেই করে থাকে। কিন্তু যেই করো, বলছি, কেউ করো না, ভালো না। তো আমি তো ভাবতাম না যে আমি ব্লগিং শুরু করব বা ব্লগিংটা দিব। তো আমার 6 মাস হয়েছে আমি নেশাতে খুব জড়িয়ে পড়েছি। তো এখন ছাড়ছি, কিন্তু তাও বিকালে মনে হয় একটু খাই, এরকম মনে হয়। তো সন্ধ্যার থেকে একটু বসে থাকি। তো আগে তো খেতাম, তো এখনও একটু একটু খাই, তার জন্য এখন একদম কমই, বেশি না। তো সেই নেশাটা হলো পান। আর এটা হলো তোমাদের এটা কি বলে, আমাদের এখানে তো মিষ্টি সজ বলে, তো মৌরি, মৌরি, হ্যাঁ, মৌরিটা আমি খুব খাই, আর সাথে একটু পান খাই। তো আমি অন্য কোনো নেশা করি না, কারণ আমারও দুই মেয়ে আছে। তোমরা ভেবো না যে আমি অন্য কোনো নেশা করি। তো এখানে চা বানিয়ে নিচ্ছি আমার জন্যই খালি, ওর পাপা তো খাবে না, গ্যাস হয়েছে। গিয়েছিলাম তেল ভরাতে, তেল পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে তেল ভরিয়ে এসে তো ওদের জন্য ব্রেড চপ নিয়ে এসেছি। তো আমি ভাবলাম আমি একটু করে চা বানিয়ে খাই চপটা দিয়ে। তো একটুখানি আমার জন্য চা বানিয়েছি, চাটা দিয়ে চপটা দিয়ে খাবো। তো একাই খাবো, আর ওদেরকেও দিলাম, ওরা টিউশন করছে, দুইজনকে দিলাম আর ম্যামকে দিলাম। তো চলো চাটা খেয়ে নিই।
আর তোমাদেরকে একটাই বলবো, যে যে খাও তো প্লিজ পানটা খাওয়া ছেড়ে দিও। পানটা এতই খারাপ জিনিস যে একটু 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 করে তোমার অনেকটাই নেশাটা বেড়ে যায়, তো পরে ছাড়তে খুবই কষ্ট হয়। তো ঠিক আছে, চলো। এইখানে দেখো ওর পাপা শুয়ে আছে, চা খাবে না, তো আমি বসে চাটা খাই। খেয়ে ওই মৌরিটা যে এনেছি, ওই মৌরিটা একটু কড়াইটা গরম করে মৌরিটা একটু ভেজে নিই, মানে গরম কড়াইটার মধ্যে একটু দিয়ে একটু মানে নাড়াচাড়া করে নামিয়ে নিই। তো ওইটা আমি সবসময় একটু একটু খাই, ওইটাই করছি এখানে। আর আটাটা এনেছিলাম, আটাটা ঢুকিয়ে দিলাম। আর একটু রান্নাঘরটা বাসন উসনগুলো বেসিনে একসাথে করে রেখে দিলাম, পরে মাজবো। তো পরে আর তোমাদের সাথে আমি আর কোনো ব্লগটা মানে শেষ করিনি। এদিকে দীক্ষা বলছে বোরিং লাগে, বোরিং লাগে। তো এরকম বোরিং করতে করতে ও পরে কেঁদেই ফেলে, পরে আর মোবাইলটা দিয়ে ওকে আমি ভুলিয়েছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।
এখন সামনে এক্সাম, তো কই যাব?
তো আজকের মতো টাটা। ভালো লাগলে প্লিজ শেয়ার, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও।
বলছে এক্সাম শেষ হওয়ার পরে আমরা ঘুরতে যাব, পার্কে যাব, মন্দিরে যাব।
পার্কে তো গেলে ভালো লাগে না, বাস একটা জিনিস লাইট সিসো বাস এগুলো।
পার্কে গেলে খেলতে পারবে। খালি বলে কি বোরিং হয়ে যাচ্ছি, খালি বোরিং হয়ে যাচ্ছি।
তুই আমার মারতেছো। আমিও বলি যা পড়তে বলো।
বলছে চলো পড়তে বসাবো, বলছে না আমি তো মাত্র পড়ে আসলাম, টিউশন মাত্র শেষ হলো, সকালে পড়বো, এখন আর পড়বো না। পড়তেও বোরিং লাগছে, স্কুলটা যে কেন বন্ধ।